সমুদ্রের গভীরে যেখানে আলো পৌঁছায় না, সেখানে শিকারী ঘোরে। নীরব কিন্তু মরণঘাতী। তার চোখে নেই কোনো দয়া, গায়ে নেই কোনো শব্দ। সে হাঙ্গর, সমুদ্রের অদৃশ্য রাজা। কিন্তু আমরা কি সত্যিই তাকে চিনি? হাঙ্গর নামটি শুনলেই অনেকের মনে পড়ে যায় বিখ্যাত সেই সিনেমার দৃশ্য, রক্ত, চিৎকার আর আতঙ্ক। কিন্তু সিনেমা কি আমাদের সত্য দেখায়? বাস্তবতা হল, হাঙ্গর আমাদের জন্য যতটা বিপজ্জনক ভাবি, আসলে ততটা নয়। বরং মানুষই হাঙরের সবচেয়ে বড় শিকারী। প্রতি বছর 11 কোটিরও বেশি হাঙ্গর মারা পড়ে, শুধুমাত্র তাদের পাখনার জন্য। এই প্রাণীটি শুধু হিংস্র নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক অমূল্য সৈনিক। আজ আমরা ডুব দেব হাঙরের রাজ্যে, জানব তার ইতিহাস, শক্তি, গঠন এবং রহস্য। আজ থেকে প্রায় ৪৫ কোটিরও বেশি বছর আগে, যখন পৃথিবীতে প্রথম গাছ জন্মায়নি, তখন থেকেই হাঙরের পূর্বপুরুষেরা ঘুরে বেড়াচ্ছিল সমুদ্রের অন্ধকারে। হ্যাঁ, ডাইনোসরেরও বহু আগে তারা ছিল। প্রাচীন হাঙরদের শরীর ছিল আরও সরল, দাঁতগুলোও ছিল ভিন্ন রকমের। তারা ছিল সাগরের প্রথম শিকারী। কল্পনা করো, এক দৈত্যাকার হাঙর, মেগালোডন, যার দৈর্ঘ্য ছিল একটি বাঁশের থেকেও বড়। মেগালোডন ছিল প্রায় ৬০ ফুট লম্বা এবং তার কামড় ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী। কিন্তু তবুও সে বিলুপ্ত হয়েছে। সময় বদলায়, পরিবেশ বদলায় এবং হাঙরও রূপ বদলেছে। আজকের আধুনিক হাঙররা আরও বুদ্ধিমান, দ্রুত আর অভিযোজনে পারদর্শী। তারা সাগরের প্রতিটি স্তরে নিজের জায়গা করে নিয়েছে। এটাই হাঙরের শক্তি, পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানো। আর এই অভিযোজনের গল্পই তাদের করে তুলেছে পৃথিবীর সবচেয়ে সফল শিকারীদের একজন। হাঙরের শক্তি শুধু তার দাঁতে না, তার শরীরের প্রতিটি অঙ্গ তাকে করে তোলে নিখুঁত এক শিকারী। এই প্রাণী যেন প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে একটাই উদ্দেশ্য নিয়ে, টিকে থাকা আর শিকার করা। প্রথমেই আসি দাঁতের কথায়। হাঙরের দাঁত সারি সারি এবং নতুন দাঁত গজায় প্রতি কয়েক সপ্তাহ পরপর। এক এক প্রজাতির দাঁতের গঠন এক এক রকম, কাটার জন্য, পিষে খাওয়ার জন্য, এমনকি কেবল আঁকড়ে ধরার জন্য। তারপর আছে চোখ। হাঙরের চোখে টেপিটাম লুসিডাম নামের একটি স্তর থাকে, যা অন্ধকারেও দেখতে সাহায্য করে, অনেকটা বিড়ালের মতো। কিন্তু সবচেয়ে চমকপ্রদ হল হাঙরের গন্ধ শোকার ক্ষমতা। সে এক ফোঁটা রক্ত ১ মাইল দূর থেকেও চিনে নিতে পারে। আরও অবাক করবে তার অ্যাম্পোলাই অব লোরেনজেনি, ত্বকের নিচে থাকা এক ধরনের বৈদ্যুতিক সংবেদী অঙ্গ। এটি তাকে সাহায্য করে অন্য প্রাণীর হৃদস্পন্দন বা নড়াচড়ার সিগন্যাল ধরতে, এমনকি বালির নিচে লুকানো শিকারও টের পায় সে। হাঙরের শরীর গঠনে নেই হাড়, পুরো শরীর গঠিত উপাদান কার্টিলেজ দিয়ে, যেটা হালকা ও নমনীয়। ফলে সে পানির মধ্যে দুর্দান্ত গতিতে চলাফেরা করতে পারে। এই সব বৈশিষ্ট্য একত্রে মিলে হাঙরকে করে তুলেছে প্রকৃতির নিখুঁত কিলিং মেশিন। তার অস্ত্র শুধু দাঁত নয়, তার শরীরটাই একটা অস্ত্র। পৃথিবীতে প্রায় ৫০০ এর বেশি হাঙরের প্রজাতি রয়েছে। কিছু বিশাল, কিছু ছোট, কেউ হিংস্র, কেউ নিরীহ। চলো দেখি এই সমুদ্রের অদ্ভুত রাজ্য থেকে কিছু বিখ্যাত আর বিরল হাঙরের গল্প।
১. great white হাঙ্গর। হয়তো সবচেয়ে কুখ্যাত। গড়ে 15 থেকে 20 ফুট লম্বা। তার কামড়ের শক্তি প্রায় 18,000 নিউটন। এরা সাধারণত সিল, সিলায়ন, এমনকি ছোট তিমিও শিকার করে। কিন্তু মজার ব্যাপার, মানুষ এদের প্রিয় খাদ্য নয়। ২. হ্যামারহেড হাঙ্গর। এর মাথা দেখতে হাতুড়ির মতো এবং এই গঠন তাকে দেয় বাড়তি সুবিধা। চোখ দুটি দুই পাশে থাকায় সে অনেক বিস্তৃতভাবে দেখতে পায়। সেই সাথে নিচে লুকিয়ে থাকা শিকার খুঁজতেও এটি দারুণ কার্যকর। ৩. হোয়েল shark. বিশ্বের সবচেয়ে বড় মাছ। দৈর্ঘ্য 40 ফুট পর্যন্ত হতে পারে। কিন্তু ভয় নেই, এরা সম্পূর্ণ নিরীহ। হোয়েল shark ছোট ছোট প্ল্যাঙ্কটন খায়, মানুষের কোনো ক্ষতি করে না। ৪. Tiger shark. নাম শুনেই বোঝা যায়, এরা হিংস্র ও সুযোগ সন্ধানী। প্রায় যে কোনো কিছু খেয়ে ফেলতে পারে, টিনের ক্যান থেকে শুরু করে কচ্ছপ পর্যন্ত। ৫. গোবলিন shark. সমুদ্রের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা এই অদ্ভুত হাঙরকে বলে জীবন্ত ফসিল। এর চোয়াল আক্ষরিক অর্থে সামনে বেরিয়ে আসে শিকারের উপর ঝাঁপানোর সময়। দেখতে যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনই রহস্যময়। এই হাঙরগুলো শুধু শিকারই নয়, প্রকৃতির শৈল্পিক সৃষ্টি। তাদের বৈচিত্র্যই বলে দেয় প্রকৃতি কতটা বিস্ময়কর হতে পারে।